দর্শক, মিজানের কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ হচ্ছে এগারোই জুন দুই হাজার চব্বিশ। আর আপনারা জানেন যে সতেরোই জুন আমাদের পবিত্র ঈদুল আজহা, সেই উপলক্ষে আপনাদের গরু দেখানোর জন্য হাটে নিয়ে আসছি। আর আমি অবস্থান করতেছি এই মুহূর্তে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট খেলার মাঠে। এই জায়গায় প্রতি বছর নেয় এবারও গরুর হাট বসছে। তো হাটে বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের গরু কিন্তু ইতিমধ্যে চলে আসছে। আমি গতকালও এই হাটে আসছিলাম। তো এই হাটে এসে যেটা আমি দেখতে পারছি যে যেসব গরু গতকাল ছিল সেই তুলনায় আজকে কিন্তু কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে গরু। অর্থাৎ বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে এই হাটে কিন্তু গরু আসছে। আর যেটা হচ্ছে কি, এই হাটে বিভিন্ন রকমের গরুর মধ্যে যেমন বড় বড় ষাঁড়, এছাড়া কিন্তু ইন্ডিয়ান বলদগুলার কথা আমি কালকেও বলছিলাম, কালকেও আমি হাটে দেখছি। তো আজকেও দেখলাম যে এই হাটে প্রচুর পরিমাণ ইন্ডিয়ান বলদ। এছাড়া বিভিন্ন রকমের গরু, বিভিন্ন রকমের গরুর মধ্যে আমার চোখে যেটা পড়ছে ফ্রিজিয়ান, দেশি, শাহিওয়াল, ক্রস। আর হাটে, এই হাটে কিন্তু এখন আসলে সকালবেলা কাস্টমার ওই রকম নাই।
ডেটাবেসেরই করে ওয়েবসাইট নামে।
আর যেটা হচ্ছে, যতক্ষণ আমি ছিলাম দেখতেছি যে এখন কিন্তু সবাই আসলে
তারপরে হচ্ছে হচ্ছে খাতায়
রেস্ট নিচ্ছে, কোনো কাস্টমার নাই, একেবারেই কোনো কাস্টমার নাই বলতে গেলে।
আমি দেখছি।
অসংখ্য গরু কিন্তু ইতিমধ্যে হাটে প্রবেশ করছে, কিন্তু সেই তুলনায় কোনো কাস্টমার নাই।
অ্যাডমিন ডেটাবেসের
আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি কয়েকজন কাস্টমারকে যাদের দেখতে পারছি হাতে গোনা চোখে পড়ছেন, তাদের সাথে আসলে আমি কথা বলার চেষ্টা করছি। এই দেখেন, মানে যারা গরু নিয়ে আসছে রাতের বেলা বিভিন্ন জায়গা থেকে জার্নি করে, তারা কিন্তু অলস সময় পার করতেছে, কেউ রেস্ট নিচ্ছে, কেউ ঘুমের মতো পড়ে আছে, ঘুম আছে। গরুগুলোও সেম রেস্ট নিতেছে। দেখেন, এই তো দেখেন, যারা রাতের বেলা গরু নিয়ে আসছে তারা কিন্তু এখন কিন্তু সবাই গোসল করতেছে। এখানে কিন্তু হাট কর্তৃপক্ষ অর্থাৎ হাট কমিটি কিন্তু পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা রেখেছে তাদের আসলে যাতে অসুবিধা না হয়। আর সকালবেলা যেহেতু গরুগুলোকে আসলে খাবার দিচ্ছে বিভিন্ন খামারিরা যারা গরু নিয়ে আসছে,
দিয়েছো কেন?
তারাও নিজেরাও যেরকম গোসল করতেছে, খাবার খাচ্ছে, তেমনি গরুগুলোকে আসলে এভাবে কেউ গোসল করে দিচ্ছে, খাবার খাওয়াচ্ছে। গরুগুলো ওইরকম রেস্ট নিয়ে শুয়ে আছে। তো যেটা আমি বলতেছিলাম, আমি বিভিন্ন বিক্রেতার সাথে কথা বলছি, ক্রেতা তো আসলে নাই, ওরকম চোখে পড়ে নাই। দু একজন যা পড়ছে তাদের সাথে কথা বলার পর ক্রেতারা যেটা অভিযোগ করছে যে আসলে গরুর দাম আসলে বেশি চাওয়া হচ্ছে। নর্মালি একটা গরু যেটা দেড় লাখ বিক্রি হবে সেটা হচ্ছে আড়াই লাখ চেয়ে বসে আছে। আবার এই ব্যাপারে আমি বিক্রেতার সাথেও কথা বললাম, বিক্রেতা যেটা বললো আমাকে যে আসলে এখনও তো সময় আছে, কীরকম হয় সেটা নিয়ে আসলে এইভাবে আসলে দাম চাচ্ছে। আর ক্রেতারাও আসলে ওয়েট করতেছে, দিন যত গড়াবে আসলে বেচা বিক্রি বাড়বে এরকমই আশা করা যাচ্ছে। এর মধ্যে কয়েকজন বিক্রেতা আমাকে যেটা জানাচ্ছে সেটা হচ্ছে তারা এইবারই নতুন এই জায়গায় গরু নিয়ে আসছে। তারা আমাকে বারবার জিজ্ঞেস করতেছিল এর আগে এই জায়গায় হাট বসছে কিনা বা হাট কীরকম হয়, মানে তাদের মনের মধ্যে একটা সন্দেহ রয়ে গেছে যে আসলে গরু তো এই জায়গায় নিয়ে আসছি, বিক্রি করতে পারবো কিনা, বা মানুষ যেহেতু এখন ক্রেতা নাই আসবে কিনা। এই দেখেন অনেকেই কিন্তু এই জায়গায় রান্নাবান্না কাজ শুরু করে দিয়েছে, কারণ তাদের খেতে হবে। আর যেসব বিক্রেতার সাথে কথা বললাম তাদের ম্যাক্সিমামই হচ্ছে সিরাজগঞ্জ, পাবনা বা উত্তরবঙ্গ থেকে আসা। হাটে কিন্তু প্রচুর মহিষের আমদানিও হয়েছে। আমি যে ঘুরে ঘুরে দেখলাম তাতে অনেকগুলো মহিষও দেখলাম। তো যেটা বলতেছিলাম, বিক্রেতারা আসলে সন্দেহ প্রকাশ করতেছে, আমাকে জিজ্ঞেস করলো যে ভাই এই জায়গায় কি আসলে বিক্রি হবে কিনা বা কাস্টমার আসবে কিনা। তো আমি তাদের যেটা বলার চেষ্টা করছি যে যেহেতু অনেকদিন সময় আছে, আরও চার পাঁচ দিন সময় আছে, আর ঢাকা শহরের মানুষ কিন্তু গরু ওই ঈদের আগের রাতে অথবা দু একদিন আগে কিন্তু ক্রয় করে, সেই হিসাবে আপনাদের নিরুৎসাহিত হওয়ার কোনো সুযোগ নাই, ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। তো এই কথাটুকু শোনার পর তারাও কিন্তু একটু আশ্বস্ত। যাই হোক, তাদের চোখে মুখে কিন্তু একটা ক্লান্তি ভাব, একটা হতাশাও আছে যে আসলে নিয়ে আসছি যেহেতু কাস্টমার এখনও নাই, সেক্ষেত্রে বেচা বিক্রি হবে কিনা। প্রচুর গরু। আমি এখন কিন্তু হাটের মাঝখানে অবস্থান করতেছি, আমি আসলে যেদিকে দেখাচ্ছি আসলে চারিদিকে শুধু গরু, অনেক বড় বড় গরু। আর যেটা আমি কালকে যেটা খুঁজছিলাম যে ছোট গরু আছে কিনা, আজকে কিন্তু সেই রকম ছোট গরু আমার চোখে পড়ছে, কারণ প্রচুর আমদানি হয়েছে, ছোট গরু আছে। যারা আসলে এরকম ছোট গরু নিতে চান তারাও কিন্তু আসতে পারে। এই হাটে মজার ব্যাপার হচ্ছে এইবারই প্রথম দেখলাম আমি গয়াল আসছে, দুইটা গয়াল আসছে। আর গয়াল দুটোর দাম আসলে হাঁকানো হচ্ছে একটা দশ লাখ এবং একটা এগারো লাখ। যদিও কাস্টমার এখনও কোনো দাম দর করে নাই, তাদের এটা হচ্ছে চাওয়া দাম। সব মিলিয়ে দেখা যাচ্ছে আসলে এইবারই প্রথম গয়াল, উৎসুক জনতা কিন্তু এদের দেখতেছে নতুন। তো ক্রেতা বিক্রেতা উভয়ের সাথে কথা বলে আসলে আমি যেটা আসলে নিজে বুঝতে পারছি বা জানতে পেরেছি যে, আর আপনাদের জানাচ্ছি যে আসলে দিন যত গড়াবে আসলে কাস্টমার তত বাড়বে, সেক্ষেত্রে হয়তো বেচা বিক্রিটাও বাড়বে। এর মধ্যে কিন্তু যে বিভিন্ন কাস্টমারের সাথে মহিলা কাস্টমারও আসছে, তাদের পছন্দের গরু আসলে দেখতেছে। যদিও এখনও ওইভাবে বেচা কিনি শুরু হয় নাই, তো আশা করি যে আসলে বেচাকিনি খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, কারণ পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে। তো ক্রেতা সাধারণত অবশ্যই আসবে এই হাটে। এখানে যে গয়াল দুটো আসলে রাতের বেলা আনা হয়েছে, তো এই কারণে আসলে এরা রেস্ট নিতেছে। যে আমি যেটা বলতেছিলাম যে দেখেন চারিদিকে অনেক গরু, কিন্তু সেই তুলনায় ক্রেতার উপস্থিতি একেবারেই নাই। আমি কিন্তু হাতে হাতে গোনা দুই একজন ছাড়া অন্য কেন ক্রেতারে আমি দেখি নাই যে গরুর দাম দর জিজ্ঞেস করতেছে বা কি। এই যে এগুলো আসলে যারা ছোট গরু খুঁজতেছেন তারা আসলে নিতে পারেন। এগুলা হয়তো আশি নব্বই বা এক লাখের মধ্যে, এক লাখ বিশের মধ্যে হয়ে যাবে। পাশাপাশি বিভিন্ন রকমের গরু এই হাটে কিন্তু নিয়ে আসা হয়েছে, বিভিন্ন সাইজের। যারা বিশেষ করে যারা বড় গরু কুরবানি দিতে চান তারা কিন্তু পর্যাপ্ত পরিমাণে এই হাটে। এই যে এই গরুটার এই এক ক্রেতা জিজ্ঞেস করতেছে, তো এটার আসলে দাম চাচ্ছে হচ্ছে তিনশো আশি, অর্থাৎ তিন লাখ আশি হাজার টাকা। এটা মোটামুটি কিন্তু অনেক বড় মাপের একটি গরু। যাই হোক, আরেকটা জিনিস জানিয়ে রাখি, এই হাটের কিন্তু হাসিল হচ্ছে শতকরা পাঁচ টাকা, অর্থাৎ ফাইভ পার্সেন্ট হাসিল আপনাকে দিতে হবে। এক লাখ টাকায় পাঁচ হাজার টাকা দিতে হবে। তো পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ সামনে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।